দেশ জুড়ে সংকট সমস্যা আর তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন রয়েছে রাজধানীর তুরাগে।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছি এই তুরাগ থানায়, সেখানে তুলে ধরার চেষ্টা করছি সাধারণ মানুষের যে ভোগান্তি সেসব বিষয়। আমার সঙ্গে যুক্ত আছেন এখানকার জলজীর্ণ যারা বসবাস করছেন, যারা ভোগান্তি বসবাস করছেন সে সমস্ত সাধারণ মানুষ, কথা বলবো তাদের সঙ্গে। স্বাগত আপনাদেরকে ডিবিসি এক্সপ্রেসে। শুরুতে আপনার কাছে একটু যেতে চাই, এই এলাকাটিতে আসলে কি ধরনের উন্নয়ন হয়নি সেটা যদি
বিসমিল্লাহির রহমানির রহিম। ডিবিসি নিউজকে ধন্যবাদ। আপনারা জানেন এটা তিপ্পান্ন নং ওয়ার্ড, ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। আমি এই এলাকার একজন স্থানীয় বাসিন্দা এবং আমার জন্মস্থান এখানে। আপনারা জানেন বিগত ষোলো বছর কোনো উন্নয়নই হয়নি। একটা বিষয় আমি বলি, এই যে মশা নির্দেশক, যারা মশার জন্য আমাদের এই ঢাকা এই পাশে মনসুর আলী আধুনিক মেডিকেল হাসপাতাল, বাংলাদেশ মেডিকেলের বিভিন্ন প্রচুর রোগী, একটা বিন্দু মশার যেই ঔষধ শুধুমাত্র কেরোসিন দিয়ে দিচ্ছে, এটা আমরা বারবার সিটি কর্পোরেশন বলার পক্ষ কোনো কাজ হচ্ছে না। আরেকটি বিষয় হচ্ছে আমাদের মা বোনেরা সকালে গ্যাস পেলে বিকালে গ্যাস পায় না, রান্না বান্না খুবই কষ্ট, আমাদের মা বোনেরা লার্কি দিয়ে রান্না করতেছে। আরেকটি বিষয় হচ্ছে আমাদের যে ঢাকা ওয়াসার পানি একদম ময়লা, দুর্গন্ধ এবং কি বলবো সেটা খাওয়ার উপযোগী নয়। আমরা বিভিন্ন ফিল্টার পানি কেনার মতো আমাদের সমর্থন নাই। এই তিপ্পান্ন ওয়ার্ডবাসী অত্যন্ত অবহেলিত। এই ঢাকা উত্তর সিটি কর্পোরেশন হওয়ার পরে এই ষোলো বছরে ফ্যাসিস্ট হাসিনা একটা উন্নয়নও করেনি। এবং আপনারা জানেন আগামী বছর ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আমরা ঢাকা আঠারোশো নয় একজন সৎ, যোগ্য, মেধাবী এবং সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত একজন প্রার্থী চাই। আপনারা জানেন এই এলাকায়।
অসংখ্য ধন্যবাদ। আমি আসবো আপনার কাছে পরবর্তীতে, এখানে আরো অনেকে আছেন, একটু কথা বলবো তাদের সঙ্গে। আপনার কাছে কি মনে হয় যে আজকে নামাজ পড়তে গেলেন, ওয়াসার পানি সংকটের কথা বললো তারা, ময়লা, তো সেটা আসলে কেমন, কিভাবে আপনারা
আজকে আমি জুম্মার নামাজ পড়তে আসার আগ মুহূর্তে আমি যে পানি ছাড়ছি টেপে, যে পানি এত নোংরা, এত ময়লা, মানে আমার গোসল করতে খুব ঘৃণা লাগছে। আর রান্না বাড়িতে মানে আমরা তো এই রানলে এই পানিটা প্রচুর গন্ধ হয়, মা বোনরা খুব কষ্টে আছি। আর গ্যাস যেটা বলেন, আমরা তো গ্যাসের সংকট তো মানে রাতে পাইলে সকালে যে গার্মেন্টস যে কর্মী তারা যে আমরা এত কষ্ট আমাদের, যে তারা রান্দা যে দুইটা ভাত নিয়ে গার্মেন্টসে যাবে খাইবো, এটাও খাওয়ার কোনো উপযুক্তি নাই। মানে এত অবস্থা। আর রাস্তাঘাট আমাদের এই এলাকায় এত পরিমাণ যে রাস্তাঘাট খারাপ, যে বাবনাটা এক তিন নম্বর রোড আমরা দেখাই দেবো যে অন্য অন্য যে প্রতিবেদন অন্য অন্য টেলিভিশন করছে, কিন্তু তার এই কোনো কার্যক্রম কিন্তু আমরা দেখতে কোনো কথা দেখতে পাচ্ছি না।
কোনো প্রতিফলন আপনারা পাচ্ছেন না? আপনার কাছে যেতে চাই, আর কি ধরনের সংকট রয়েছে আপনাদের মধ্যে?
আমাদের তিপ্পান্ন নম্বর ওয়ার্ডে রাস্তাঘাটের খুবই অবনতি। প্রতিটা অলিগলিতে মানুষ চলাচল করতে পারে না, রিক্সা যাইতে পারে না, বাচ্চারা স্কুলে যেতে পারে না। আরেকটা বিষয় হলো বড় জলা, একটু বৃষ্টি হলে আমাদের অনেক জলাবদ্ধ থাকে, মানুষের বাড়িঘর ডুবে যায়, মানে চলাচল অনেক কষ্ট, মানে থাকাটাই খুব কষ্ট। আর
ড্রেনেজ ব্যবস্থাটা
ড্রেনেজ ব্যবস্থা খুবই খারাপ, চলাচল করতে পারা যায় না বললেই চলে এবং গ্যাস থাকে না বললেই চলে। বরঞ্চ গ্যাসের আমরা এগারোশো টাকা করে আপনার প্রতি মাসে এই পরিশোধ করতেছি, কিন্তু সে অনুপাতে আমরা পাচ্ছি না। অথচ সেক্টরে পার্শ্ববর্তীরা এরিয়া উত্তরা দশ নম্বর সেক্টর, সেখানে পর্যাপ্ত পরিমাণ গ্যাস থাকে এবং তাদের মিটার মিটার সাবসিডারি দিছে, কিন্তু তাদের দেখা যাচ্ছে পাঁচশো ষাট টাকা পাঁচশো সত্তর টাকা বিল আসে। আমরা এগারোশো টাকা বিল দিই, সেই পরিমাণ আমরা গ্যাস পাচ্ছি না। আমরা পাক করতে পারি না বললেই চলে। আমরা ইলেকট্রিক।
অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ। আপনাদের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো আগামীতে যারা আসবেন তারা আসলে প্রত্যাশা হয়তো বা শতভাগ পূরণ করবেন, সেই প্রত্যাশাই কিন্তু আসলে এখানকার করছেন সাধারণ মানুষ। পরবর্তী সংবাদ বিকেল পাঁচটা থাকছে ভিন্ন কোনো জায়গা থেকে এই সাধারণ মানুষের দুর্ভোগ তুলে ধরার চেষ্টা করবো। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি এক্সপ্রেসের।